তাহলে কি আমেরিকার ভিসা পাওয়াটা বাংলাদেশিদের জন্য একটু কঠিন হয়ে যাবে, নাকি ভিসাই পাবে না? ছাত্র সমাজের যে আন্দোলন বাংলাদেশে চলেছিল, সেটার পর থেকে কিন্তু আমেরিকা সরকার কড়া নজরদারি রাখছে বাংলাদেশিদের উপর। বিশেষ করে যারা আমেরিকায় আসতে চাচ্ছে কিংবা ভিসার জন্য আবেদন করতেছে, তাদেরকে অতিরিক্ত একটা সময় গুনতে হচ্ছে, কিংবা তাদের যে ইনকোয়ারি, ইউএসসিআইএস অথবা আমেরিকান যে ইমিগ্রেশন অফিসার, তারা যে ইনকোয়ারি করতেছে, সেটার জন্য একটু সময় বেশি নিচ্ছে। অনেকের ভিসাও কিন্তু রিফিউজ হয়ে যাচ্ছে। তো এই কারণেই যারা বিশেষ করে বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে অতিরিক্ত সময় গুনতে হচ্ছে এবং তাদের যে একটা ইনকোয়ারি, এই যে স্টুডেন্টদের, সেটা বেড়ে গেছে। কারণ একটাই, বাংলাদেশের যে ছাত্র আন্দোলন চলেছিল গত জুলাই মাস এবং আগস্ট মাসে, সেটার পরিপ্রেক্ষিতে আমেরিকান সরকার এই পদক্ষেপ নিতে বাধ্য হলো। পাশাপাশি আমেরিকার লাল তালিকায় বাংলাদেশ কিন্তু স্থান করে নিয়েছে। এই লাল তালিকাটা হচ্ছে মূলত যারা আমেরিকান সিটিজেন কিংবা নাগরিক আছে এবং বাংলাদেশে ভ্রমণ করতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে বিধিনিষেধ এবং সতর্কতা জারি করা হয়েছে। আর সেটা কিন্তু লেভেল 4, লেভেল 4টা হচ্ছে সর্বোচ্চ সতর্কতা। তো এই ধরনের তালিকায় আরও অনেকজন আছে, মানে আরও অনেকগুলো দেশ আছে বাংলাদেশ ছাড়াও, যেমন সিরিয়া, ইসরায়েল, ফিলিস্তিন, ইরাক, ইরান, ইউক্রেন এবং সর্বশেষ সংযোজন হলো বাংলাদেশ। তো যারা বাংলাদেশ থেকে আমেরিকায় আসতে যাচ্ছেন, সেটা হোক স্টুডেন্ট ভিসা কিংবা B1, B2 tourist visa, আরও যে অন্যান্য ক্যাটাগরির ভিসাগুলো আছে, সব ক্যাটাগরির ভিসার যে আবেদন এবং আবেদন প্রক্রিয়া, সেটাতে একটু সময় বেশি নিচ্ছে এবং ইমিগ্রেশন অফিসার অতিরিক্ত কিছু ইনকোয়ারি করতেছে। আর যেহেতু লাল তালিকায় বাংলাদেশ অন্তর্ভুক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে তো ইনকোয়ারিটা অনেক বেশি হবেই। তো যারা এখন এই মুহূর্তে আমেরিকা আসতে চাচ্ছেন, বিভিন্ন ক্যাটাগরির ভিসার জন্য আবেদন করতেছেন, আপনারা চাইলে অপেক্ষা করতে পারেন আরও কয়েক মাস যাক। আমেরিকান সরকার লেভেল 4-এর যে একটা সতর্কতা দিচ্ছে, সেটা যদি উঠিয়ে ফেলে, তখন হয়তো আপনারা ভিসার জন্য আবেদন করলে সহজ হবে ভিসা পেতে। সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি করে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।